নীলাচল পর্যটক কেন্দ্রে অনেক দূর দূরান্ত থেকে ঘুরিয়ে দেখার মতো অনেক বন্ধুদের আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে আসছেন?
নওগাঁ জেলা।
নওগাঁ জেলায়।
হ্যাঁ।
তো নওগাঁ তো আমাদের এলাকা, আমি তো বগুড়া থেকে আসছি।
আচ্ছা বিভাগ। হ্যাঁ
আপনি তাহলে বগুড়া তো বগুড়ার ভিতরেই পড়ে নওগাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা এখানে কবে আসছেন?
আমরা শুক্রবার আছি, তিন তারিখে।
শুক্রবারে, আহ তিন তারিখে এই যে বান্দরবন রেস্টুরেন্টে উঠছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এসে আপনাদের কেমন লাগতেছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
পয়সা পয়সা আর মনে হচ্ছে না নাকি?
না পয়সা আমরা তো পাহাড়টা দেখতেছি, আসলে এত পাহাড় আমার জীবনে দেখিনি।
হ্যাঁ,
এলাকার লোক থাকে কেমন করে এরা আমি ভাবছি।
আচ্ছা আচ্ছা
আমরা তো মায়ের কুলোতে আছি, বুঝতে পারলেন? আর এর দেখে আমি খুব হতাশ করেছি, যারা ভবিষ্যতে এরা কি করবে, এগুলো খুব চিন্তার পড়ে গেছি আমি।
আচ্ছা।
ভবিষ্যতে চাকমারা বাংলাদেশ দখল করে দেবে এরা যে পরিস্থিতি।
আসলে এত পাহাড়, এরকম পাহাড় কোনোদিন দেখিনি।
তো আসলে ধন্যবাদ বন্ধুরা, এখানে আসলে না আসলে বুঝতে পারবেন না এই প্রাকৃতিক দৃশ্যগুলি। ভাই এসেছিল সেই বগুড়া থেকে, নওগাঁ থেকে, হ্যাঁ এসে এবং আনন্দিত।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নওগাঁ থেকে, নওগাঁ নেমাতপুর থানা,
নওগাঁ নেওয়াতপুর থানা, রাজাপুর।
হ্যাঁ রাজাপুর গ্রাম, সব উল্লেখ করে বলা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ, ভাইকে অনেক ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।